এই তোরা টিম একসাথে হ, একসাথে হ, একসাথে হ।
আমরা এই
এই যে গাইস আমি দেখাই, আমি দেখাই, কথা কইস না। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে এই যে হচ্ছে এক টিম, হ্যাঁ। আর দেখেন তাদের বয়স কতটুকু, দেখছেন? এটা হচ্ছে এক টিম। আর আর এই দেখেন আরেক টিম, দেখছেন? সো এই যে এই যে আরেক টিম। সো ব্যবধান ব্যবধান কোনো কিছু যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
লাভ লস নেই, আমার লাইফটাই লস।
শাবাশ! ওই যা তোরা মানিজ্যতা ধরে রাখিস তোরা, ঠিক আছে? এটারে বাগায়া দর্শকে দেখতেছে, বাস দিব তোমরা রে। আমারে দা লাহিব কে, তোরা তো বড় সব দিয়ে আসছিস, ছক্কা মারিছস বাবা। আমারে দা লাহিব কে, তোরা তো বড় সব দিয়ে আসছিস, হ্যাঁ? আমারে দালা দশটিয়া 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 যা দিবে। চার মানে দিচ্ছে, চার। এই যে এই তোরা টিম দিয়ে এদিকে আয়, এই তোরা টিম দিয়ে একসাথে হ, একসাথে হ, একসাথে হ।
আমরা এই
এই যে গাইস আমি দেখাই, আমি দেখাই, কথা কইস না। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে এই যে হচ্ছে এক টিম, হ্যাঁ। আর দেখেন তাদের বয়স কতটুকু, দেখছেন? এটা হচ্ছে এক টিম। আর আর এই দেখেন আরেক টিম, দেখছেন? সো এই যে এই যে আরেক টিম। সো ব্যবধান ব্যবধান কোনো কিছু যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে আরেক টিম, আর হেটা হচ্ছে আরেক টিম। তারপরে আমি বলতেছি আমারে দেওয়ার জন্য, কিন্তু আমারে দিতেছে না, ভয় পেতেছে। এইগুলা পোলাপান খালি বড় হয়েছে কিন্তু কলজা নাই। আচ্ছা আচ্ছা, এটা আউট হয়ে গেছে। আলা আমারে দি, আমারে দি। হ্যাঁ এই যে দিছে, খেলতাম পাঁচটিয়া। কয়টিয়া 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 বাড়িতাম? দশটিয়া দশটিয়া। এর কি জগ খেলতাছি নাকি? মানে এই যে পুলিশের গাড়টা ধরে নিবো তা আমারে জগ খেলবাম নাকি? থাপড়াই আম দিরে পোলা পানি। কে হয়েছে তোর? কে হয়েছে তোর? কি হয়েছে? কে হয়েছে? কে হয়েছে? কে হয়েছে তোর? লজ্জা, তোমরা লজ্জা করে না? আডু হমান ফুলাফানের সাথে খেলতেছ, আডু হমান, এটি তো আডু হমান ফুলাফান, তারপরে আমারে দিতেছ না, লজ্জা করে না? দর্শকে দেখতেছে, বাস দিব তোমরা রে। ওই, দেখছো কারবার, লজ্জা করে না তোমাদের? আমাকে দাও না কেন? হ্যাঁ আমারে দেও। তুই যদি লাগাই তার তোরে পাঁচশো টাকা নগদ। শরম নাই, লজ্জা লজ্জা করে না তোমাদের? ছক্কা ছক্কা সাবাস, হয়ে যা। তোরা মানিজ্যতা ধরে রাখিস তোরা, ঠিক আছে? এটারে বাগায়া দে, বাগায়া। এরা খালি টেহাসি না নাকি? লজ্জা করে না তোমাদের? আডু হমান বুলাবানের সাথে খেলো, তারা টিমটা দেখাইছে। আর তোমার চার চার চার, ঠিক আছে, চার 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 হয়ে গেছে।
কি আ বেটা সাবাস। তো অবশ্যই কমেন্ট করবেন এইসব পোলাপাইন এদের সাথে খেলার যোগ্য নাকি? হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ছক্কা দে, ছক্কা দে। আ বেটা এ নয় এ নয় এ নয়, সাবাস, লাগে নাই লাগে নাই। এই দাঁড়া, হ্যাঁ বেটাই কে হইছে? বাড়ি কই? চোখ চোখে দেখো না, এখানে দাঁড়ায় আছি, ভিডিও করতেছি, তোমার চোখ নাই? তোমার চোখ কি কপালে উঠছে? হ্যাঁ, মোবাইলটা দুই হাত নাহলে চাবিটা রেখে দিতাম। কইবা কিছু কইবা? বিপ্লব চাবিটা রাখ, তার গাড়ির চাবিটা রাখ।
সদর গাড়িটা দশ টান দো স্যার।
হ্যাঁ হ্যাঁ, চাবি দিস না, তুই রাখ। তুই দেখছস আমার হাত তো বন্ধ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাগায় দে। শরম করে না, বাচ্চা পোলাপাইনের সাথে খেলতেছে রে, লজ্জা নাই লজ্জা নাই, সি সি সি, বাগায় দে। তারা টিমরা কি আর তারা টিমরা কি, এটা কোনো কথা? এটা কোনো যুক্তিসঙ্গত? এই যে তোরা তো পারবে নাকি? আচ্ছা আচ্ছা।